ভগবানগোলা উপনির্বাচনের বিজেপির প্রার্থী ভাস্কর সরকারের গাড়িতে হামলার অভিযোগ, ভাঙল BJP প্রার্থীর গাড়ির কাঁচ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে ভগবানগোলার বড়বড়িয়া এলাকায়। জানা যায়, আজকে BJP প্রার্থী ভাস্কর সরকার নির্বাচনী প্রচারে গিয়েছিলেন ভগবানগোলার বড়বড়িয়া এলাকায়, আর তখনই বাঁশ রড নিয়ে হামলা চালানো হয়, দুজনকে আঘাত করা হয়। এই ঘটনায় অভিযোগ উঠে আসছে ওই এলাকার প্রাক্তন BJP মণ্ডল সভাপতি অমর ঘোষের বিরুদ্ধে। উল্লেখ্য, ভগবানগোলা উপনির্বাচনে ভাস্কর সরকারকে প্রার্থী করার পর বিজেপির মধ্যে গোষ্ঠী কন্দল লক্ষ্য করা যাচ্ছে। প্রার্থীকে পরিবর্তনের জন্য বারবার বিক্ষোভ দেখাচ্ছে। হামলার ঘটনায় অভিযুক্ত অমর ঘোষ সহ BJP নেতাকর্মীদের একাংশ। যদিও অমর ঘোষ তৃণমূলের দ্বারা পরিচালিত হয়ে এই ঘটনা ঘটিয়েছে এবং সে BJP করে না বলে দাবি করেছেন BJP প্রার্থী ভাস্কর সরকার। আমরা শুনবো বিস্তারিত। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
প্রার্থী ভাস্কর সরকার, উপনির্বাচনে BJP প্রার্থী। আজকে আমার মণ্ডল প্রেসিডেন্ট ভগবানগোলা মণ্ডল 2, মণ্ডল 2-এর প্রেসিডেন্ট ভাই আমাদের দীনেশ মণ্ডল, দীনেশ মণ্ডলের ডাকে আজকে বরবরিয়াতে প্রচারে গিয়েছিলাম। সেই প্রচারের সময় অতর্কিতভাবে তৃণমূলের মদতপুষ্ট অমর ঘোষ, সাহেব ঘোষ, রাজকুমার ঘোষ দীনেশ মণ্ডলের ওপর আক্রান্ত হয়, দীনেশ মণ্ডলের ওপরে আক্রমণ করে। সেই আক্রমণের ফলে দীনেশ মণ্ডল আহত হয়েছে খুব জটিলভাবে, তার বুকে পেটে লাথি মেরেছে এবং তার গালটাল চিরে দিয়েছে। এবং তিনি যখন ভয়ে দৌড়ে পালানোর চেষ্টা করছিল গাড়ি নিয়ে, সেই সময় তো গাড়িতেও ভাঙচুর করেছে। আপনারা গাড়িটা দেখতে পাবেন কীভাবে ভেঙেছে।
এই ঘটনাটা কোথায় ঘটেছে? কোথায়?
বরবরিয়া, কুঠিরামপুর অঞ্চল।
আপনার উপরে কোনো রকম আক্রমণ হয়েছে?
আমাদেরকে ধাক্কাধাক্কি করছিল, আমরা তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে বেরিয়ে যাই।
শাসক দল বলছে এটা আপনাদের অন্দর কলহ ব্যাপার।
দেখুন, আজকে অমর ঘোষ বা সাহেব ঘোষ, রাজকুমার ঘোষ, তারা গত পঞ্চায়েত ভোটের আগে তৃণমূল করতো, গত পঞ্চায়েত ভোটের আগে তারা বিজেপিতে যোগদান করে।
আপনাদের দলে যে একদল বিক্ষুব্ধ আছে, তারাই পরিকল্পিতভাবে এই
আমি
বিজেপির গোষ্ঠী কন্দল বলে মন্তব্য, আর
ঘটনা ঘটে।
না, আজকে অমর ঘোষ, সাহেব ঘোষ, রাজকুমার ঘোষ তারা পঞ্চায়েত ভোটের আগে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করে এবং পঞ্চায়েত ভোটে বিজেপিতে যোগদান করে কিন্তু ভোট করে তৃণমূলের হয়ে।
তারাও নিজেকে BJP দাবি করছে।
তার কারণে তাকে আজকে রাজনৈতিক দলীয়ভাবে তাকে কোনো জায়গায় সম্মানীয় পদ দেওয়া হয়নি, কারণ তিনি তৃণমূলের হয়ে ভোট করেছিলেন। আজকে তৃণমূলের মদতপুষ্ট হয়ে আজকে বিজেপির ওপর আক্রান্ত করেছে, বিজেপির ওপর আক্রমণ করেছে।
কি দিয়ে মেরেছে আপনাদের গাড়িতে?
গাড়িতে ইট মেরেছিল, শাবল টাবল নিয়ে এসেছিলো, লাঠি টাঠি দিয়ে মারধর করেছে।
আপনিও বেশ কিছুদিন আগে বলেছিলেন BJP থেকে ইস্তফা নিচ্ছি, এই নিয়ে আন্দোলন চলছে, কি বলবেন?
দেখুন, এটা 4 বছর আগে ভিডিও, কাটিং ভিডিও, ভিডিওটা ভালো করে সম্প্রচার করা হয়নি। সেখানে বলা হয়েছিল আমি যুব মোর্চার সভাপতিত্ব থেকে ইস্তফা দিয়েছি মণ্ডল প্রেসিডেন্ট হওয়ার জন্য, এবং সেখানে মণ্ডল প্রেসিডেন্ট হয়েছি। আমি বর্তমান মণ্ডল 5-এর প্রেসিডেন্ট, আপনারা জানেন।
আচ্ছা, বিজেপির যেটা হচ্ছে তাদের পছন্দ মতো প্রার্থী নয় বলেই কি গোষ্ঠী কোন্দল, এটা তারা বলছে।
না না না, আজকে BJP যা দায়িত্বপ্রাপ্ত আছে আমাদের ভাই দীনেশ মণ্ডল, তিনি তো মণ্ডল প্রেসিডেন্ট। মণ্ডল আজকে ধরুন অনেকেই রাস্তায় রাস্তায় ফ্ল্যাগ টাঙানো থাকে, কোনো লোক যদি সেই ফ্ল্যাগ টেনে বলে আমি BJP করছি BJP করছি, তাহলে তো BJP করা নয়। আর যদি বিজেপিরই হতো গোষ্ঠীকন্দল, BJP যারা করে তারা কখনোই প্রকাশ্য দিবালোকে গোষ্ঠীকন্দল করে না, তারা রাজ্যের নেতৃত্বের সঙ্গে কথা বলতো, জেলা নেতৃত্বের সঙ্গে কথা বলতো। তা না করে মণ্ডল প্রেসিডেন্টের ওপরে এরকম হামলা, হ্যাঁ, অ্যাটেম্প টু মার্ডার কেসের মতন দেখুন কীভাবে মারধর করেছে তাকে, গাড়ি ভাঙচুর করেছে, সেখানে তারা কী করে BJP করে? তারা তৃণমূলের মদতপুষ্ট হারমাত বাহিনী।
আপনি কি থানায় এফআইআর করেছেন?
না, দীনেশ মণ্ডল আমার মণ্ডল প্রেসিডেন্ট যাকে মারধর বেশি করেছে তিনি এফআইআর করছেন।
আপনার গাড়ি ভাঙচুর হয়েছে তো?
দীনেশ মণ্ডলের গাড়ি ভাঙচুর হয়েছে, আমার গাড়িটা একটু আগে ছিল, ভাঙচুরটা হয়নি। দীনেশ মণ্ডল, মণ্ডল প্রেসিডেন্টের গাড়ি ভাঙচুর হয়েছে।
ওখানে কি করতে গেছিলেন? প্রচার?
দীনেশ মণ্ডলের ডাকে সেই বড়বড়ি অঞ্চলে প্রচার করছিলাম, প্রচার চলাকালীন হামলা।
প্রচার চলাকালীন হামলা। আপনার নাম?
আমার নাম ভাস্কর সরকার, ভারতীয় জনতা পার্টি BJP প্রার্থী, ভগবানগোলা উপনির্বাচন।
বাড়ি বাড়ি যাওয়ার যে প্রচার আমাদের, সে প্রচার আমি আমার প্রার্থীকে ডেকেছিলাম। ডেকে আমরা ওখান থেকে প্রচার শুরু করব। সে সময়তে কোথা থেকে অমর ঘোষ এবং অমর ঘোষের আরও দুজন, রাজকুমার ঘোষ এবং সাহেব ঘোষ, অতর্কিত হামলা, লাঠি নিয়ে এসে, লাঠি ইট পাটকেল নিয়ে এসে, রডও ছিল হাতে, মানে একটা ধারালো কিছু ছিল যেটাতে আমার গালটাও কেটেছে, ঠিক আছে। এই নিয়ে অতর্কিতভাবে হামলা করেছে। সেটা ও TMC র মদতপুষ্ট, TMC র টাকা খেয়ে, হ্যাঁ মদতপুষ্ট হয়ে, হ্যাঁ ও বিজেপির ঝান্ডা ধরে থাকলে কি BJP, কিন্তু ভিতর ভেতর তো TMC র
TMC র মদতপুষ্ট, কিন্তু সে তো BJP করে বলছে, অর্থাৎ সে বিজেপির ঝান্ডা নিয়ে ঘোরে, তাই তো?
ওকে কি দল থেকে বহিষ্কার করেছেন?
ঝান্ডা দেখেছে না। দল থেকে কোনো, দলের কোনো দায়িত্বে নাই ও।
দায়িত্ব নেয়, অর্থাৎ তৃণমূল কর্মী।
দল থেকে বহিষ্কার করেছেন?
না, বহিষ্কার কেন করতে যাবে? ও তো দলের কোনো দায়িত্বে না। বহিষ্কারটা আলাদা জিনিস, বহিষ্কার কেন?
আপনাদের দলে থেকে দল বিরোধী কাজ করছে, ওকে বহিষ্কার করবেন না? দলে থেকে দল বিরোধী কাজ করলে ওকে বহিষ্কার করবেন না?
না, কোনো পদে তো নাই, তো কী বহিষ্কার করবে?
ওর নামে আচ্ছা
ও তো কোনো পদে নাই, কিছুতে নাই, কোনো দায়িত্বে নাই।
কর্মী ছিল তো আপনাদের?
হ্যাঁ না, ও আমাদের সামনে কোনো ছেড়ে দিয়েছে, ও তো কোনো এসে নাই, তাতে ওকে রাখার কিছু নাই তো আমার এখানে ওর দরকার।
ও আপনাদের সক্রিয় কর্মী। আপনি এফআইআর করছেন?
হ্যাঁ, এফআইআর করছেন
আপনার গাড়িতে ভাঙচুর কারা করেছে?
অবশ্যই। ওই তো অমর ঘোষ, সাহেব ঘোষ আর রাজকুমার ঘোষ।
কেন করলো করে?
কী জানি ওর সেটা ওদের ব্যাপার, ওরা কী করে করেছে, কারণ ওরা কিছু পেয়েছে সে।
গাড়ি রানিং অবস্থায় ছিল না দাঁড়িয়ে ছিল?
না, আমরা গাড়ি নিয়ে ওখান থেকে অ্যাকচুয়ালি আমরা ওখানে প্রচার শুরু করবো, সে সময় গাড়িটা নিয়ে বেরিয়ে আসার সময়তে আমাকে ধরে টানা হেঁচড়া করেছে। গাড়ি দুদিক থেকে, গাড়িটা দেখুন যে এ সাইড ও সাইড দু সাইড ভেঙেছে। তারপরে এখান থেকে আমি বসেছিলাম, ওপর থেকে বাসের বাড়ি মেরেছে। হ্যাঁ, এইভাবে মেরেছে।
আপনার নাম?
আমার নাম দীনেশ মণ্ডল, আমি এই মণ্ডলের মণ্ডল সভাপতি।